হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো সবাইকে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো আজকে আমি তৈরি করব একটি জুস, যেটা তার শাক পাতা দিয়ে জুস তৈরি করা হয়। তো এই জুসটা কিন্তু খুব হেল্পফুল একটা জুস, হেলদি একটা জুস। যারা ডায়েটে আছেন তারাও কিন্তু এই জুসটা খেতে পারেন। তো এখানে দেখেন আমি কিছু সবুজ পাতা নিয়েছি, যেগুলো হচ্ছে পুঁই পাতা নিয়েছি, কলমি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, কারি পাতা আর তুলসী পাতা। তার সঙ্গে নিয়েছি এখানে আমি চীনা বাদাম নিয়েছি, নিয়েছি কাঠবাদাম, নিয়েছি কিছুটা গাজর, নিয়েছি খেজুর, কিশমিশ আর নিয়েছি আদা কুচি। তো আপনার হাতের কাছে যে সবুজ পাতা থাকবে সেটা দিয়ে আপনি করতে পারেন। এখানে কিন্তু পালং শাকও দেওয়া যেতে পারে। আমার কাছে পালং শাক ছিল না, তাই আমি পালং শাক দিই নাই। আপনারা চাইলে পালং পাতাও দিতে পারেন। আপনার কাছে যে সবুজ পাতা থাকবে সেগুলোই দিবেন। আর এখানে নিয়েছি আমি টক দই, টক দিয়ে দিয়ে দিলাম পিঙ্ক সল্ট আর দিয়ে দিচ্ছি লেবুর রস। তো আপনাদের কাছে যদি পিঙ্ক সল্ট না থাকে রেগুলার রান্নার লবণও দিতে পারেন। আমি এখানে অর্ধেকটা লেবু নিয়েছি, অর্ধেকটা লেবু রস করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। বাদামগুলোকে একটু ভিজিয়ে রাখবেন আগে, চাইলে খেজুরও ভিজিয়ে রাখতে পারেন। তো আমি কিন্তু একটা ব্লেন্ডার জার নিয়েছি আর ব্লেন্ডার জারে সবগুলো উপকরণ আমি নিয়ে নিচ্ছি। শাক, বাদাম, আমি কিন্তু এখানে কিশমিশও ইউজ করছিলাম। কিশমিশ, খেজুর সবগুলো উপাদান আমি উপকরণ নিয়ে এখানে দিয়ে দিলাম কিছুটা ঠান্ডা পানি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। আমি 2 গ্লাস করব, তো এখানে আমি দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। এখান থেকে আমার কিন্তু 2 গ্লাস হয়েছিল, 2 গ্লাসের একটু বেশি হয়েছিল। পাতার পরিমাণ আরেকটু বেশি থাকলে তাহলে কালারটা আরও সবুজ আসবে, আরও গ্রিন দেখাবে, সুন্দর দেখাবে। তো লাইটের কারণে একটু কম বেশি দেখাচ্ছে এখানে। তো আমার কিন্তু 2 গ্লাস হয়ে গেছে। এখন গ্লাসের উপর দিয়ে আমি দিয়ে দিলাম ধনে আর জিরা গুঁড়া, ভাজা ধনে জিরা গুঁড়া এখানে। তো এটা স্কিপ করে দিতে পারেন, তবে দিলে ভালো লাগে। ভাজা ধনে জিরা গুঁড়াটা দিলে কিন্তু ভালো লাগবে, আপনারা স্কিপও করে যেতে পারেন। তো আমার জুসটা কিন্তু রেডি। আপনাদের কাছে এই শাক পাতার জুস রেসিপি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি আমি এর আগেও করেছিলাম, এর আগেও আমি আপলোড করেছি, তবে আবারও করলাম। এই জুসটা আমার কাছে অনেক ভালো লাগছিল, তাই আপনাদের মাঝে আবারও শেয়ার করার জন্য চলে আসলাম। আমার এই জুসটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। দেখাবে আবারও পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওটি প্রতিদিন দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।